হাতের এই পাশেই মন্দির এবং হাতের এই পাশেই মসজিদ।
পাকিস্তান আমল থেকে মনে হয়, এর বহুদিন থেকে, আমার জন্মের আগে থেকেই মনে হয়।
আসতেছে।
নওগাঁ মুরাদপুরে ছিলাম। যে আমি সারা বাংলাদেশের অনেক জায়গা ঘুরছি, কিন্তু এইরকম মসজিদ মন্দির এত সুন্দর জিনিস দেখি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, বর্তমান অবস্থান করতেছি লালমনিরহাটে। আর এই লালমনিরহাটে এসে একটা জিনিস দেখে এক প্রকার আমি অবাক হয়ে গেছি। এই যে আমার হাতের এই পাশেই মন্দির এবং হাতের এই পাশেই মসজিদ, একই আগিনায় দুই পাশে দুই রকম ধর্মের, যার যার ধর্ম সে পালন করতেছে একই জায়গায় এসেই। নেই কোনো কেচাল, নেই কোনো বিবাদ, নেই কোনো ঝগড়া। আর আজকের এই ভিডিওটিতে এই দুইটা ধর্মেরই কিছু তথ্য বা কিছু ইতিহাস বলবো এই ভিডিওতে। চলেন সেই সব কথা শোনা যাক।
পৃথিবী জুড়ে চলমান সহিংসতা আর সাম্প্রতিক সংঘর্ষের মধ্যে এমন দৃশ্য নিজের চোখে না দেখলে বিশ্বাস করাই কঠিন। একই আঙিনায় মন্দির ও মসজিদ স্থাপন করেছে। ধর্মীয় সংস্কৃতির বিরল দৃষ্টান্ত একই আঙিনায় মন্দির ও মসজিদ। সময় মতো হচ্ছে নামাজ এবং নিয়মমাফিক চলছে পূজার আয়োজন। কেউ কারো ধর্মীয় আচার ব্যবহারে কোনো বিঘ্ন ঘটাচ্ছে না। বিরল এই দৃশ্যটি দেখা যায় লালমনিরহাটের পুরান বাজারে। স্থানীয়রা বলেছে এটা তাদের শত বছরের পুরনো। চলুন বন্ধুরা, স্থানীয় কিছু মানুষদের কাছ থেকে এই মন্দির ও মসজিদের কিছু তথ্য শোনা যাক।
আমি এই যে দেশ স্বাধীনের সময় গণ্ডগোলের সময় আমি নওগাঁ মুরাদপুরে ছিলাম। আমার 1955 সালের আমার জন্ম। আমার হলো 1970 সালে আমি এসএসসি পাশ করছি। এই যে সামনে মসজিদ মন্দির, এই মসজিদের হলো আমি সহসভাপতি। আর এই মন্দির 1837 সালে এর জন্ম আগে, আর তার অনেক পরে আমাদের এই মসজিদ। এদের ধর্মে এরা নিজেরাই সব কিছু পালন করে, কোনো ঝগড়াঝাটি কিছু নাই। আমাদের সময় ওরা ফির আবার ঢোল ঢাক্কা, ওরা পূজা টুজা বন্ধ রাখে। আর ওদের ধর্মের তো বেশি অনুষ্ঠান নাই, আমাদের তো প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ পড়া লাগে। ওরা অনেক আদব কায়দার সহিত আমাদের শ্রদ্ধা করে, আমরা ওদেরকে ভালোভাবে দেখি। যার যার ধর্ম তার তার, এটা নিয়ে তো আর কেউ বিবাদ করার কোনো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
এই যে ড্যান মর্জিনা ভারত আমেরিকান রাষ্ট্রদূত, সে আসছিল একবার, আর সে এখানে দেখছে, বলছে all the tall man mister Yusuf Sikdar আমার নাম।
আচ্ছা,
হ্যাঁ, তো বললো the tall man mister Yusuf Sikdar very nice man. আমি বললাম যে you are American man, you are non Muslim, মসজিদে ঢোকেন কেন? এটা তো ঢোকা ঠিক না। তো I am sorry sorry very very sorry sorry sorry. তো মন্দির ঠদির মসজিদ টসজিদ, এই মন্দিরের মধ্যে গেল, গিয়ে ওখানে সব আলাপ আলোচনা করলো। উনি এত সন্তুষ্ট হয়েছে, যে আমি সারা বাংলাদেশের অনেক জায়গা ঘুরছি, কিন্তু এইরকম মসজিদ মন্দির এত সুন্দর জিনিস দেখি নাই।
এই মসজিদ মন্দিরের মানে জায়গা কি একই? মানে
না, এটা আমাদের এক মুসলমানের, এই হিন্দু লোকের জায়গা ছিল, ওরা ভারত চলে গেছে, আমাদের মুসলমানের সাথে বিনিময় করছে।
আচ্ছা,
এখন মন্দিরটার জায়গা হলো হিন্দুদের, আর বাকি জায়গাগুলো সব মুসলমানের।
দাগ নাম্বার তো আলাদা মনে হয় এখন না?
হ্যাঁ, ওদের দাগ নম্বর আলাদা। আর এই জায়গাটা আছে না, এটা আমাদের মুসলমান এদের ওয়াকফা করে, মানে মন্দিরের জন্য দিছে, যে যার যার ধর্মের যখন যেটা প্রয়োজন হবে ওরা দিছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের 2 শতক 3 শতক জায়গা দিছে উজু করার জন্য। আর বাকিটা আমাদের জানাজা মরলে, মানুষ মারা গেলে জানাজা হয়, ওদের পূজার সময় এখানে ওরা পূজা টুজা করে।
আচ্ছা, এই জায়গাটি তো মানে বাংলাদেশ জুড়েই মানে বিরল একটি জায়গা, তাই না?
হ্যাঁ, না আর কোথাও নেই।
এরকম তো মনে হয় আর কোথাও নেই। মানে ওদের ধর্মে ওরা পালন করতেছে, আমাদের ধর্মে আমরা এই জায়গাতে এসে নামাজ আদায় করতেছি, এতে কোনো রকমের কোনো ক্যাচাল বিবাদ কোনো কিছু হচ্ছে না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কিচ্ছু নাই, না না। 1837 সালে ওই মন্দিরটা,
মানে পাকিস্তানি আমল থেকে নাকি এটা ব্রিটিশ আমল না?
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ আমলে।
বন্ধ করে রাখে তখন নামাজের সময় ওরা আমার পুজো বন্ধ রাখি দেয়। আমরা নামাজ পড়ি, তারপর ওরা পূজা শুরু করে দেয়।
কোনো রকম মানে দুইটা ধর্মই মানে কোনো ক্যাচাল গন্ডগোল।
দুইটা ধর্ম চলে ঠিকই, কোনো ক্যাচাল নেই।
আর এটা কতদিন থেকে হয়ে আসতেছে?
এটা বহুদিন থেকে, আমার জন্মের আগে থেকেই মনে হয়, মানে পাকিস্তান আমল থেকেই মনে হয়।
পাকিস্তান আমল থেকে না?
জি
মানে দুইটা ধর্মই খুব সুন্দরভাবেই মানে আর কি যার যার ধর্মে শেষে আসে পালন করে কোনো সমস্যা ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সে কোনো সমস্যা নেই।
তো এই জায়গাতে ওই মুরব্বীর সাথে কথা বলে বুঝতে পারলাম যে রক্ত মাংসের মানুষ আমরা সবাই, কেন আমরা একটা ধর্ম নিয়ে কেন ক্যাচাল করবো আর কেন বিবাদ করব। আসলে এই জায়গাটি বাংলাদেশ জুড়ে বিরল একটি জায়গা, আর এই জায়গাটি দেখতে আসে সেই বিদেশ থেকে অনেক পর্যটকেরা। কারণ আসলে অবাক করা একটা বিষয়, একই আগিনায় এক পাশে মন্দির এক পাশে মসজিদ। তো যতটুকু পারছি চেষ্টা করছি এই দুইটা ধর্মেরই ইতিহাস তুলে ধরার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। আমি রাসেল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।